আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি TBP Storyteller চ্যানেলে। আমরা আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে একটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির প্রসঙ্গ এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমরা যেটি এর পূর্বের ভিডিওতেও আলোচনা করেছিলাম, পার্বত্য Chattogram এর থমথমে পরিস্থিতি এখনও বিরাজমান রয়েছে এবং আমরা জানি যে গতকাল পর্যন্ত যে তথ্যগুলো আমরা পেয়েছি, উপদেষ্টা বৃন্দের মধ্য থেকে কয়েকজন ইতিমধ্যে গতকাল পাহাড়ি অঞ্চলের যে সংগঠনগুলো রয়েছে তাদের সাথে মতবিনিময় করেছেন এবং সেখানকার পরিস্থিতি সরেজমিনে তারা পর্যবেক্ষণ করেছেন। প্রথম বিষয় হচ্ছে ছাত্র রাজনীতি, যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এই বিষয়টি নিয়ে অনেক বেশি যখন তুমুল আলোচনা হচ্ছে সারা দেশে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে, এটার পক্ষে বিপক্ষে নানা ধরনের মতামত মন্তব্য রয়েছে। কিন্তু তার মধ্যে গতকাল এসে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে একেবারে শীর্ষে যিনি বিভিন্ন সময় আসলে কোটা সংস্কার আন্দোলন কিংবা পরবর্তীতে যেটি দেশের ক্ষমতার পালাবদলে রূপ নিয়েছিল এবং একটা গণঅভ্যুত্থান গণবিপ্লবের সৃষ্টি করেছিল, সেই আন্দোলনের একজন সমন্বয়ক সাদিক কাইয়ুম, তার বিষয়ে কথা উঠছিল। যদিও তার নাম এর আগে সে বিভিন্ন জায়গায় সালমান হিসেবে ব্যবহার করেছিল। সে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র Shibir এর সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করে গতকালকে এবং এটা দেখে অনেকে হতভম্ব হয়ে যায় একেবারে। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার আছে, মানে সাদিক কাইয়ুমের প্রসঙ্গ প্লাস সাথে ছাত্র রাজনীতি আসলে শিক্ষা প্রতিষ্ঠানে থাকা উচিত কিনা সে বিষয়টি। তো প্রথমত হচ্ছে জুলকারনাইন সায়েরের একটা স্ট্যাটাস দেখেছিলাম, সেখানে সে বলল যে এমনটাই বলল যে যখন এই যে জুলাই বিপ্লব সংগঠিত হচ্ছিল এবং ৫ই আগস্টের পূর্বের যে কিছু সময় ছিল এবং যখন সমন্বয়কদের অনেকে ডিবি হেফাজতে ছিল, অনেকে বলতে ওখানে ৬ জন ছিলেন ডিবি হেফাজতে, তখনকার পরিস্থিতি কিন্তু আন্দোলনের পরিস্থিতি সম্পূর্ণভাবে সাদিক কাইয়ুম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ছিলেন এবং রাজনৈতিক দলের নেতৃত্বে যারা থাকেন সাধারণত তারা কিন্তু যেভাবে বয়স্ক হয়ে থাকেন তিনি সেরকম বয়সের না, তার বয়স কতই বা হবে ২৪, ২৫ কিংবা ২৬ বছর, এবং তিনি ২০১৬-১৭ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। তো কাজেই তার যে স্ট্র্যাটেজি ছিল সেটি জুলকারনাইন সায়ের প্রশংসা করেছিলেন এই কারণে যে তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার কিংবা রাজনৈতিক পরিচয় গোপন রেখে তিনি তখনকার পরিস্থিতিকে যেভাবে সামাল দিয়েছিলেন এবং তিনি যেভাবে সহযোগিতা নিয়েছিলেন, এটা আসলে অন্য কেউ বুঝতেই পারে নাই যে এই ছাত্রের কিন্তু অন্য কোনো ধরনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, এটা মানুষ ভাবতেই পারে নাই। এটা অনেকের আসলে ভাবনার বিপরীতে ছিল। কিন্তু আসলে এইটা সত্য যে বাংলাদেশের মতো দেশগুলোতে যেখানে নেতা তৈরি হওয়াটা একটা অসাধ্য বিষয় কিংবা জাতির জন্য একটা মানে চরম সৌভাগ্যের বিষয় যদি এখানে ভুলক্রমে কিংবা ফর্চুনেটলি যদি কোনো ধরনের নেতা তৈরি হয়, যে আমরা নেতা বলতে আমরা শহীদ হোসেন সোহরাওয়ার্দী কিংবা বাংলাদেশে এর আগেও যারা রাজনৈতিক অঙ্গনে পরবর্তীতে নেতৃত্বের আসনে এসেছিলেন শেখ মুজিবুর রহমান, মেজর জিয়াউর রহমান সহ যারা যে যখনই রাজনৈতিক নেতৃত্বে এসেছিলেন, এই জায়গাটাতে কিন্তু খুব বেশি লোককে আমরা দেখতে পাইনি ইতিহাসে, এবং বাংলাদেশের এই অঞ্চলের নেতা তৈরির ইতিহাস খুব একটা ভালো না এবং সেটি হয় না সাধারণত। সচরাচর এই সব অঞ্চলে যদি কোনো একজন নেতা তৈরি হয় তাহলে দেখা যায় যে তারা কোনো না কোনো মতাদর্শ কিংবা কোনো না কোনো ভূরাজনীতির খপ্পরে পড়ে যান। তো সেই প্রেক্ষিতে একটা আন্দোলনকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে গুণাবলী প্রয়োজন হয় সেই গুণাবলীগুলো কিন্তু একজন সাধারণ ছাত্রের কাছ থেকে আশা করা যায় না এবং এটি সম্ভব না। যেখানে বাংলাদেশ হচ্ছে নেতা তৈরিরও খুব একটা উর্বর জায়গা না, সেখানে একটা আন্দোলনকে বেগবান করা এবং সেটিকে তার মঞ্জিল মকসুদে উপনীত করা, সেটা কিন্তু শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বের দ্বারা কোনোভাবেই আশা করা যায় না। কিন্তু অনেকেই সেটা আশা করছিলেন যে সাধারণ ছাত্ররা কি একটা অসাধ্য, হ্যাঁ, দুর্গম বন্ধুর পথ পাড়ি দিয়ে তারা একটা সফলতা এনে দিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণকে, একটা স্বৈরাচারের পতন ঘটালো, এটা অনেকে মনে করছেন। হ্যাঁ, সকল সাধারণ ছাত্রের অবদান ছিল, তাদের অংশগ্রহণ ছিল, কিন্তু নেতৃত্বের যে জায়গাটা, সেই জায়গাটায় কিন্তু ছাত্র সংগঠন হলেও তাদের মধ্যে থেকে অর্গানাইজ কিছু ছাত্রের ভূমিকা অনস্বীকার্য, এবং তার মধ্যে থেকে যদি সেটি যদি ইসলামী ছাত্র Shibir হয় কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের হয়, অবশ্যই তারা প্রশংসার দাবিদার। এখন এসে প্রশ্ন হচ্ছে যে তাহলে এমন সময় যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও, তখন কি আসলে এই ধরনের মোব ছাত্র Shibir এর মাধ্যমে আশা করা যায় কিনা, কিংবা তারা কি এটা ঠিক করছিল কিনা? দেখুন, মানে বাংলাদেশে ছাত্র রাজনীতির যদি নিষিদ্ধ করা হয়, সেটার যেমনিভাবে ভালো দিকও রয়েছে তেমনিভাবে খারাপ দিকও রয়েছে। আমি যেটি বলছিলাম যে বাংলাদেশে নেতা তৈরি হয় না, কিংবা এখানে মাথাওয়ালা দেশ পরিচালক তৈরি হওয়াটা খুব দুঃসাধ্য একটা ব্যাপার, কিংবা একটা অসম্ভব পর্যায়ের একটা ব্যাপার। তো কাজেই এখানে যদি মোটের উপর আপনি ছাত্র রাজনীতিও নিষিদ্ধ থাকে কিংবা ছাত্র রাজনীতির চর্চা না থাকে, তাহলে সেই পর্যায়ের নেতা তৈরি এখানে কোনো দিনই আশা করা যাবে না। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে যে ছাত্র রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে যদি সেটি মানে গতানুগতিক রাজনৈতিক ধারার মতো থাকে, তাহলে অবশ্যই সেটি আমাদের কামনা হতে পারে না, আমরা সেটা চাইও না। কিন্তু সেটি যদি নতুনত্ব পায় কিংবা সেটি যদি জনগণের প্রত্যাশা কিংবা শিক্ষার্থীদের গার্ডিয়ান যারা রয়েছে তাদের প্রত্যাশার জায়গাটা পূরণ করে, শিক্ষকদের প্রত্যাশার জায়গাটা পূরণ করে, তাহলে সেটি সমস্যা কোথায়? বরং সেটি শিক্ষা প্রতিষ্ঠানে যদি রাজনৈতিক দলের পরিচয় না হয়ে ছাত্র রাজনীতির চর্চাটা যদি হয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে, তাহলে মনে হয় সেটি সবচেয়ে উপযুক্ত মনে করি এই অঞ্চলের জন্য এবং এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য। যদি সেটি রাজনৈতিক দলের ব্যানারে ছাত্র সংগঠনের চর্চা না হয়, সেটা যদি হয় শুধুমাত্র একটা ছাত্র সংসদ নির্বাচন কিংবা ছাত্র সংসদের সাথে সংশ্লিষ্ট সকল কর্মসূচি কর্মকাণ্ডের মাধ্যমে যদি সেটি হয়, তাহলে সেটি ছাত্রদের জন্য অনেক বেশি কল্যাণকর হবে এবং সেটা নিয়ে বিরাজনীতি করার কোনো ধরনের সুযোগ থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে ছাত্রদেরকে লেজুর বৃত্তি থেকে একটু বের করে এনে তাদেরকে একটু শান্ত এবং তাদেরকে একটু জনবান্ধব, জনকল্যাণমুখী, হ্যাঁ, সেবামুখী কার্যক্রমে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দেওয়া যাবে। আর তারা যদি প্রতিনিয়তই রাজনৈতিক দলগুলোর এজেন্ডা বাস্তবায়নের জন্য লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু তারা দেশের স্বার্থ কিংবা জনগণের স্বার্থের পক্ষে কাজ করতে পারবে না। যে কোনো সময় তারা তাদের দলের যে যদি সেটি অন্যায় সিদ্ধান্ত হয়, সে অন্যায় সিদ্ধান্তের পথে কিন্তু তারা ধাবিত হতে পারে। তো সেক্ষেত্রে ছাত্র সংসদের মাধ্যমে যদি সেই রাজনৈতিক চর্চাটা হয়, তাহলে দেখা যাবে যে সেখানটায় অনেক ধরনের আধুনিকতা আসবে, অনেক ধরনের পরিবর্তন আসবে এবং অনেক ধরনের সংস্কার আসবে এবং নতুনত্বের উদ্ভব ঘটবে ছাত্র রাজনীতিতে। আর যদি ছাত্র রাজনীতি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চর্চার রূপরেখা করা হয়, তাহলে সেটিও করা যেতে পারে এবং এ নিয়ে হয়তো বা বেশি বেশি আলোচনা হবে, এ নিয়ে বই পুস্তক লেখা হবে, সেগুলো পড়াশোনা হবে এবং পরবর্তীতে যারা বিভিন্ন ধাপে, আমাদের তো টারশিয়ারি লেভেলের রাজনীতি না, আমাদের দেশে কিন্তু নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকেও ছাত্র রাজনীতির পরিচিতি আছে, আমরা জানি সেটি। কিন্তু এই জায়গাগুলোতে কোন প্রক্রিয়ায়, এই জায়গাগুলোতে অবশ্যই ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে কিংবা যে কোনো ধরনের কর্মসূচি, কমিটি, কর্মকাণ্ড থেকে দূরে রাখতে হবে শিক্ষার্থীদের। অর্থাৎ নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলে কোনোভাবেই ছাত্র রাজনীতির প্রয়োজন নেই বলেই মনে করছি। এবং সেখানে স্বেচ্ছাসেবী সংগঠন, ফোরাম, অ্যাসোসিয়েশন করার মাধ্যমে শিক্ষার্থীদের নানা ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত রাখা উচিত। এবং তারা যখন বিভিন্ন ধরনের ভলান্টারি কর্মসূচিতে সম্পৃক্ত থেকে নিজেদেরকে গড়ে তুলবে, তখন তারা টারশিয়ারি লেভেলে গিয়ে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা কিন্তু তখন নিজেদেরকে রাজনৈতিক চর্চার জন্য উপযুক্ত করে গড়ে তুলতে পারবে। এবং এটার প্ল্যাটফর্মগুলোকে এইভাবে সাজানো উচিত। অর্থাৎ যখন ছাত্র সংসদ নির্বাচন যেহেতু পাবে বিশ্ববিদ্যালয়ে গিয়ে, সেক্ষেত্রে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক লেভেলে ছাত্র সংসদ গঠনের প্রয়োজন নেই, যেটি আমরা দেখেছি যে বিগত সরকারও কিন্তু একটা চেষ্টা করেছিল, যেখানে সে টারশিয়ারি লেভেলে ছাত্র সংসদ নির্বাচনের কোনো ধরনের বিন্দুমাত্র তাদের আগ্রহ ছিল না, ইচ্ছাও ছিল না, কারণ তারা জানে যে সেখানে তারা হয়তো বা তাদের যেহেতু নৈতিক অবক্ষয় রয়েছে, তাদের যে ছাত্র সংগঠন সেই ছাত্রলীগের যেহেতু নৈতিক অবক্ষয় রয়েছে, তারা হয়তো বা টারশিয়ারি লেভেল অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কিন্তু ছাত্র সংসদ নির্বাচন করলে সেখানে তারা জয়ী হতে পারবে না। সে কারণে তারা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনকে নিরুৎসাহিত করেছে, কিন্তু তারা স্কুল পর্যায়ে অর্থাৎ দেখা গেল নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে তারা স্টুডেন্ট পার্লামেন্ট গঠন করলো এবং সেটি টেকলো না। আমরা দেখেছি সেটি যে বছর তারা চালু করেছিল সেই বছরই কিন্তু সেটি আবার মুখ থুবড়ে পড়েছিল। তো আমি বিশেষ করে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে স্কুল পর্যায়ে ছাত্র সংসদের প্রয়োজন নেই, কিন্তু স্কুল পর্যায়ে বিভিন্ন ধরনের সংগঠন তৈরি হতে পারে স্কুল পর্যায়ে। সেখানে মানে রাষ্ট্র কাঠামোর চর্চার জন্য প্রয়োজন নেই, বরং সেটিকে বিভিন্নভাবে চর্চার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন গঠন করা যেতে পারে, বিভিন্ন ধরনের সোসাইটি, বিভিন্ন ধরনের ক্লাব, বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন গঠনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে সম্পৃক্ত করা যেতে পারে। বিশেষ করে তাদের মধ্যে মানুষের চাহিদা অনুযায়ী কিংবা দেশের জন্য, দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য সেবামূলক কাজ করার যে আগ্রহ মন থেকে আসা উচিত, সেটি তাদের যাতে চর্চা হয় সে ব্যবস্থা রাখলেই ন্যূনতমভাবে তারা কিন্তু একটা জ্ঞান অর্জন করতে পারবে, অর্থাৎ লিডারশিপ যেটি সেটি কিন্তু তাদের স্কুল পর্যায় থেকে তৈরি হয়ে যাবে। সেটার জন্য ছাত্র সংসদ করা কিংবা ছাত্র রাজনৈতিক দলের পদচারণা শিক্ষাঙ্গনগুলোতে রাখা প্রয়োজন নেই। অর্থাৎ আমি নিম্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে কথা বলছি এবং বিশ্ববিদ্যালয় লেভেল বা উচ্চতর শিক্ষার ক্ষেত্রে সেই সকল প্রতিষ্ঠানে ছাত্র সংসদের মাধ্যমেই ছাত্র রাজনীতির অনুশীলনটা হতে পারে বলে আমি যৌক্তিক মনে করি। এবং সেটি যদি না করা হয় তাহলে যদি আমাদের চলমান রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই বহমান বিশৃঙ্খলার মধ্যে যে কোনো একজন সাধারণ ছাত্র সে অন্ধকারে নিমজ্জিত হবে, কেননা সে এখানে উন্মুক্তভাবে সঠিক রাজনৈতিক প্ল্যাটফর্ম খুঁজে নিতে পারবে না। সে যখন হিস্ট্রি পড়বে, সে যখন বিগত সরকারগুলোর সমালোচনা শুনবে, তখন সে আসলে দ্বিধান্বিত হয়ে পড়বে এবং এই কনফিউজড যে জেনারেশন তৈরি হবে তারা আদত সঠিক সিদ্ধান্তও নিতে পারবে না। তাই যেটি প্রয়োজন সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতিটি হবে শুধুমাত্র ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে এবং কোনো ধরনের রাজনৈতিক দলের ব্যানারে কিংবা রাজনৈতিক দলের পদবিতে কোনো ধরনের কমিটি তৈরি করা বিশ্ববিদ্যালয়গুলোর জন্য কল্যাণকর হবে বলে আমি মনে করছি না। কারণ যত কথাই বলি, এই অঞ্চলের সবচেয়ে এখন বেশি প্রয়োজন হচ্ছে এই অঞ্চলের মানুষের শিক্ষার বিকাশ ঘটানো, অর্থাৎ শিক্ষার সংস্কার এই অঞ্চলের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং বিগত 54 বছরে, অর্থাৎ 54 বছর কি, বিগত হাজার বছরেও কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে শিক্ষা নিয়ে সঠিক কোনো ধরনের সংস্কার হয়নি, বরং যে যখন চেয়েছে সে তার মতো করে শিক্ষা নিয়ে কাজ করেছে। অর্থাৎ এই জিওগ্রাফিতে, এই ডেমোগ্রাফিতে যে ধরনের শিক্ষা সংস্কার প্রয়োজন ছিল, যে ধরনের শিক্ষানীতি, যে ধরনের পাঠ্যক্রম প্রণয়নের প্রয়োজন ছিল, সেটা কিন্তু আজ পর্যন্ত হয়নি। তো কাজেই আগামীতে এই জায়গাটা যদি কোনোভাবেই রাজনৈতিক দুর্বৃত্তপনার মধ্য দিয়ে এটা মানে দুর্বৃত্তপনার সাথে শিক্ষা প্রতিষ্ঠানকে কিংবা শিক্ষাঙ্গনকে যদি একীভূত করে ফেলা হয়, তাহলে সেই উন্মুক্ত স্পেসটি আর থাকবে না যেখানে একজন সাধারণ শিক্ষার্থী দেশের কল্যাণে কিংবা দেশের রাষ্ট্র কাঠামোর উন্নয়নে, সংস্কারে সে উন্মুক্তভাবে চিন্তা করবে, অধ্যয়ন করবে। এই সুযোগটুকু হয়তো বা আগামী দিনে আবারও ব্যাহত হতে পারে। এবং আমরা জানি যে আমাদের সমস্যাগুলো কি কি কি, এবং আমাদের যে এত মত, এত পথ, এবং যে কেউ যখন তখন আমরা যখন একটা সিদ্ধান্ত দিয়ে দিই এবং আমরা যখন ব্যাকগ্রাউন্ড চেক করি না, আমরা যখন বাংলাদেশের পরিস্থিতি দেখি না, আমরা জিওগ্রাফি, ডেমোগ্রাফি নিয়ে যখন চিন্তা ভাবনা না করেই আমরা যখন যে কোনো ধরনের সিদ্ধান্তে উপনীত হই, তখন বোঝাই যাচ্ছে যে আমাদের জ্ঞানের গভীরতা অত্যন্ত স্বল্প। আর সেই স্বল্পতার কারণে দেখা গেছে যে যারা পরাশক্তির দেশ রয়েছে কিংবা যারা ভূরাজনীতি নিয়ে খেলা করে, তারা কিন্তু যে কোনো সময় আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে এবং আমাদের সাথে তারা যে ধরনের হিপোক্রেসি করবে সেটা কিন্তু আমরা বুঝতেও পারবো না। তো কাজেই আমার মনে হয় এটা ওপেন একটা স্পেস থাকা প্রয়োজন বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক চর্চার জন্য, রাজনৈতিক বিষয়াদিগুলো চর্চার জন্য। আমার দ্বিতীয় আলোচনার বিষয়টা হচ্ছে পার্বত্য Chattogram অঞ্চলের বিষয়, এবং সেটা নিয়ে আমরা বিগত ভিডিওতেও আলোচনা করেছি। কিন্তু আজকে যেটি বলতে চাই যে সেখানে এখনও থমথমে পরিস্থিতি এবং মোটের উপর দুটো বিষয় আমরা গতকাল জানতে পেরেছি। সেটি হচ্ছে যেটি উপদেষ্টা মণ্ডলীদের মধ্য থেকে যে চারজন সেখানে ভিজিট করেছেন তাদের দুই ধরনের বক্তব্য রয়েছে। এক হচ্ছে তারা বলতে চাচ্ছেন যে বাইরের দেশের ষড়যন্ত্র রয়েছে, বিদেশি ষড়যন্ত্রের কারণেই এই ধরনের পরিস্থিতি পাহাড়ের সৃষ্টি হয়েছে বা পাহাড় অস্থিতিশীল হয়েছে। দ্বিতীয় আরেকটা বক্তব্য শোনা যায়, সেটি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে গুজব ছড়ানো হয়েছে। এই দুটো বক্তব্য আমরা গতকাল শুনেছি। তো হ্যাঁ, এটা সত্য যে গুজব ছড়ানো হয়েছে, যারা পরাজিত হয়েছে ইতিমধ্যে বাংলাদেশের গণ অভ্যুত্থান গণবিপ্লবের মাধ্যমে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে গতকালকে ব্যাপকভাবে তারা কিন্তু গুজব ছড়িয়েছে এবং তারা বিভিন্নভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে পাহাড়ের মানুষের অধিকার কিংবা তারা মানে স্বাধীন সার্বভৌম একটা দেশ গঠন করবে, এটা যৌক্তিক দাবি। এটা নানানভাবে ইনিয়ে বিনিয়ে তারা অনেকে হয়তো বা সরাসরিও কিন্তু স্ট্যাটাস দিয়ে সেটি বলার চেষ্টা করেছে। কিন্তু তাদের যে অজ্ঞতা, মূর্খতা, সেটি আমরা বুঝতে পেরেছি। কেননা তারা বলে থাকে যে এই পাহাড় হচ্ছে আদিবাসী, যাদেরকে বলা হচ্ছে সে আদিবাসীদের আদিবাসী শব্দ ব্যবহার করছে, অনেকে আদিবাসী না বলে উপজাতিদের বলছে, কেউ হয়তো। তো ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা উপজাতি কিংবা আদিবাসী যে ভাষাই ব্যবহার করা হোক না কেন, এখন কিন্তু সেটাকে আপনি ডিভাইডেড পার্টিশন করে কথা বলার সুযোগ কই? সেটি আমি বলি যে দেশের স্বার্থের পক্ষে বলুক অথবা পাহাড়ের যারা রয়েছে অর্থাৎ উপজাতি যারা নৃগোষ্ঠী অথবা আদিবাসী যারা রয়েছে তাদের পক্ষে বলুক, কিন্তু এটা হবে কেন? সেখানে তো আপনার কথা একটাই হওয়া উচিত যে তারা এখন স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক, কাজেই এখানে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নীতি অনুযায়ী যা হওয়ার, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ধরনের কূটনীতি রয়েছে তার আলোকে এটার চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এটা হচ্ছে কি একটা প্ল্যাটফর্মের ভাষা। আর আপনি যদি এখানে আবারও এনে টেনে হিঁচড়ে পেছনে গিয়ে সেখান থেকে তারা আসলো কোথা থেকে, কোন পাহাড় থেকে কোন পাহাড়ে এসেছে, আগে কোন পাহাড়ে ছিল, আগে মিয়ানমারের পাহাড়ে ছিল, এখন বাংলাদেশের কিংবা চট্টলার পাহাড়ে এসেছে, তো কাজে তারা এখানকার না, কিংবা তাদেরকে আদিবাসীও বলা যাবে না, তারা এখানে অনেক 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 কাল থেকে বসবাস করছে সেটি বলা যাবে না, তারাও ধরতে গেলে এক ধরনের সেটেলার, এটা অনেকেই বলছেন। আবার অনেকে বলছেন বাঙালিরা সেখানে সেটেলার হবে কেন, তাদেরকে উঠিয়ে দিতে হবে, তাদেরকে উচ্ছেদ করতে হবে, এটা হচ্ছে পাহাড়িদের জায়গা, তাদের আদি পুরুষরা এখানেই বসবাস করেছে, এই ধরনের কথাবার্তাগুলো হচ্ছে। কিন্তু কথা কিন্তু এগুলো না, সমস্যা কিন্তু এগুলো না। সমস্যাটা হচ্ছে কি সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সে যেহেতু এখন উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, তো কাজেই আমরা জানি যে যেটি বলছিলাম গতকালকে যে মূলধারার কথা, সেটা হচ্ছে বিদেশি ষড়যন্ত্র এখানে কাজ করছে। তো সেই ষড়যন্ত্র থেকে এটা স্পষ্ট যে তারা কিন্তু মূলত যেহেতু তাদের সেভেন সিস্টার্স উত্তপ্ত, এবং যাতে করে এখন এসে সেটি আবার পুনরায়, যেহেতু বাংলাদেশে তাদের এখন আর বন্ধু কিংবা বান্ধবী সরকার নেই, সে কারণে তারা যাতে করে তাদের সেভেন সিস্টার্সের নিরাপত্তাটা আরও জোরদার করতে পারে, সে কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত বাংলাদেশের পরিস্থিতিটাকেও উত্তপ্ত করে রাখতে চায়, যাতে করে আমরা আমরা নিজেদের সমস্যা নিয়ে সামাল দিতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। এটা হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয় আরেকটা পয়েন্ট হচ্ছে তারা যদি আমাদের এখানে কোনো একটা পরিস্থিতি সৃষ্টি করে, হ্যাঁ, উত্তপ্ত করে রাখতে পারে, তাহলে হয়তোবা এর মধ্য দিয়ে তারা তাদের যে বিষয় সমস্যাগুলো রয়েছে সেগুলোকে একটু ধামাচাপা দিতে পারবে। বিশেষ করে এখানে যেহেতু বলছিলাম ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার যেহেতু এখানে ব্যাপক আগ্রহ রয়েছে এই অঞ্চলে, সে কারণে তারা চাচ্ছে যে এই অঞ্চলের ব্যাপক আগ্রহের জায়গাগুলোতে সমস্যা সৃষ্টি করে দিবে ব্যাপকভাবে, এরকম একটা নীতি তাদের রয়েছে।
আর এটাও সত্য যে Awami League যখনই এসেছে তখন কিন্তু ভারত নিশ্চিন্ত ছিল পার্বত্য Chattogram গুলোতে, তখন তারা শান্তি সম্পর্ক বজায় রাখার জন্য হয়তো বা এই অঞ্চলের সংস্থাগুলোকে ইউএনডিএ অথবা জেএসএস যারা রয়েছে, যে এরা এই দলগুলো কিংবা এই সশস্ত্র গোষ্ঠীগুলো কিংবা সংগঠনগুলো বারবার ভেঙে গিয়েছিল, ভেঙে নতুন নতুন শাখা গড়ে উঠেছিল, নতুন নতুন সংগঠন তৈরি হয়েছিল। এবং এই সংগঠনগুলোকে তারা কিন্তু Awami League যখন ক্ষমতা থাকে তখন তাদের সাথে সরকারের সাথে একটা শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য বলে। আবার যখনই তাদের পছন্দের সরকার না থাকে বাংলাদেশে, তখনই তারা কিন্তু সেখানে দেখা যায় যে এক ধরনের যুদ্ধভাব তৈরি হয়ে যায়, এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি করে দেয়। এবং সেই সাপ্লাইটা, সেই অস্ত্রের সাপ্লাইটা ভারতই করতে পারে একমাত্র। কেননা আপনি দেখবেন যে মিজোরাম, ত্রিপুরা এই দুটো অঙ্গরাজ্যই কিন্তু পার্বত্য Chattogram এর সবচেয়ে বেশি বর্ডারে জড়িয়ে রয়েছে। আর অল্প কিছু অংশ যেটি রয়েছে মায়ানমারের বর্ডারের সাথে, যেখানে কুকি চিনদের কিংবা শানদের, রাখাইনদের একটা সম্পর্ক রয়েছে। যেহেতু <clears throat> মায়ানমারের অবস্থা যেটি, সেটি কিন্তু একেবারে হয়তোবা 20% অস্ত্রের যোগান মিয়ানমার থেকে আসতে পারে, কিন্তু 80% অস্ত্রের যোগান এই সংস্থাগুলোকে, সংগঠনগুলোকে ভারতে দিয়ে থাকে এবং ভারতের মাধ্যমে এটা এখানে ঢোকানো সবচেয়ে সহজ পথ। এবং এটা বোঝার জন্য রকেট সায়েন্স পড়ার দরকার নেই, এটা আমাদের এখানকার একেবারে জিওপলিটিক্যাল ইস্যু এবং জিওপলিটিক্যাল অ্যানালাইসিস থেকে এটা খুব সহজেই বোঝা যায়। এবং আগামীতে যেহেতু রাখাইন আরাকান একটা স্বাধীন স্টেট হওয়ার ব্যাপারে গুঞ্জন রয়েছে এবং যেহেতু মিজোরাম সহ ত্রিপুরা সহ এই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান সম্প্রদায়ের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের কথা বলা হচ্ছে, তো সে কারণে কাজেই Chattogram অংশটা বাংলাদেশের জন্য অত্যন্ত একটা সেন্সিটিভ পার্ট হয়ে থাকবে এবং এই অঞ্চলকে পার্টিশন দেওয়ার জন্য অনেকের অনেক ধরনের উদ্দেশ্য থাকতে পারে। এবং সেটি যদি করাও হয় যে এই অঞ্চলটাকে যদি কোনোভাবে এই অঞ্চলে কোনো একটা অংশকে যদি স্বাধীন ঘোষণা করা হয় কিংবা এদেরকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র সরবরাহ করে এদেরকে আরও উত্তেজিত করা হয়, তাহলে হয়তোবা এইটার জের ধরে এখানে সাথের অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে মিজোরাম, ত্রিপুরা, সেই অঞ্চলগুলোকে মিলিয়ে এখান দিয়ে রয়েছে চীন, শান, হ্যাঁ, এই অঞ্চল অঙ্গরাজ্য, মিয়ানমারের অঙ্গরাজ্যগুলো রয়েছে, সবগুলোকে একসাথ করে, মিয়ানমারের অঙ্গরাজ্য রয়েছে সবগুলোকে একসাথ করে এখানে হয়তো বা একটা খ্রিস্টান স্টেট গড়ার জন্য চেষ্টা, অপতৎপরতা থাকতে পারে। এবং সেটাকে আমরা সমর্থন করবো কি না, কিংবা সেটা নিয়ে আমরা কতটুকু মুভ করব, কিংবা আমাদের জিওপলিটিক্যাল মুভটা কি হবে, সেটি হয়তো আমাদের নীতি নির্ধারক যারা রয়েছেন তারা চিন্তা ভাবনা করবেন। তবে আমরা যে যার জায়গা থেকে বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করছি কিংবা ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছি এবং সেই ইনফরমেশনগুলোর আলোকে আমরা আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের বিশ্লেষণ। এই বিশ্লেষণটা একান্ত TBP Storyteller-এর। আমরা এখান থেকে কিছু তথ্য পাবো, যে তথ্যগুলো দিয়ে আমরা হয়তোবা এক একজন এক এক জায়গায় আমরা আবারও পুনরায় অ্যানালাইসিস করার জন্য, অর্থাৎ ফার্দার অ্যানালাইসিসের একটা সুযোগ তৈরি হবে। আমি সেটি মনে করি। আমি মনে করি যে আপনি যখন কোনো একটা সোর্স থেকে কোনো একটা ইনফরমেশন গ্যাদার করবেন, সেই ইনফরমেশনটাকে কাজে লাগিয়ে আপনি আপনার নলেজের সাথে অ্যাডজাস্ট করে এবং আপনি জাস্টিফাইয়ের আলোকে আবার নতুন করে কোনো একটা ইনফরমেশন তৈরি করবেন এবং সেটিও আপনি অন্যদের সাথে শেয়ার করতে পারেন। এই যে ইনফরমেশন শেয়ারিং, বা ইনফরমেশনের ট্রান্সমিশন কিংবা এই ট্রান্সমিশনের মাধ্যমে আমরা যে নতুন নলেজ গেইন করতে পারি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু বর্তমান বাংলাদেশের জন্য কিংবা এই যে নতুন যে আমরা স্বাধীন বাংলাদেশের কথা বলছি, এই স্বাধীন নতুন বাংলাদেশের জন্য অত্যন্ত বেশি প্রয়োজন। কারণ এই ইনফরমেশনগুলো দিয়েই কিন্তু আগামী দিনের রাষ্ট্র সচেতন মানুষ তৈরি হবে। এবং আমরা যে যাই কথা বলি সবগুলোর সাথে কিন্তু আমরা জুড়ে দিচ্ছি যে আমরা বাংলাদেশের কল্যাণ চাই বা আমরা বাংলাদেশের উন্নয়ন চাই এবং বাংলাদেশকে সকল ধরনের অপশক্তির অপতৎপরতার ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই। এটি হচ্ছে আমাদের আসলে মৌলিক উদ্দেশ্য। সেখানে আমরা হয়তো বিভিন্ন পয়েন্ট থেকে বিভিন্ন ভিউ থেকে কথাবার্তা বলছি। আমাদের দেশের অর্থনীতি নিয়ে আমি কথা এই ভিডিওতে বলছি না, পরবর্তী ভিডিওতে আমি বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপট কিংবা বাংলাদেশের যে ডিপ্লোমেসি রয়েছে, ইকোনমিক ডিপ্লোম্যাটিক যে ভাষা, সেটি নিয়ে কিছু কথাবার্তা বলবো। ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।